মিনি স্টিল নামের জায়গা আছে একটা মল্লিক মল্লিকপুর জিপি সিউড়ি থানার আন্ডারে, ওখানে একটা দুটো ওখানে গ্রুপের মধ্যে ঝামেলা চলে। যখন আমাদের পুলিশ ওখানে যায় তো ওখানে যেটা আমরা দেখতে পারলাম কি ওখানে দুটো লোক আছে, ওদের থেকে আমরা তিনটে আর্মস রিকভার করি, প্লাস ছটি গুলি রিকভার করা হয়েছে। ওখানে টোটাল আমরা স্পটে টোটাল চারজনকে অ্যারেস্ট করলাম, একজন ওর মধ্যে থেকে ইনজার্ডও ছিল, তার মেডিকেল ট্রিটমেন্ট করা হয়েছে। ওখানে যখন পুলিশ যায় তখন কিছু লোক পুলিশকে ম্যানহ্যান্ডেল করে, তো সেই ঘটনাটিতে আমরা অ্যাকশন নিয়েছি। এখন অবধি টোটাল আমাদের টোটাল কুড়ি লোককে অ্যারেস্ট করা হয়েছে। ওর মধ্যে থেকে সাতজন মেল মেম্বার আছে, পুরুষ আছে, আর তেরো জন মহিলা আছে। ওর মধ্যে কিছু লোক গ্রাম ছাড়া পালিয়ে গেছে, অবস্কন্ডিং আছে। এর মধ্যে আমাদের আমাদের হেডকোয়ার্টার থেকে আমাদেরকে পুলিশ পাঠাতে হয়েছিল, আমাদের ডিএসপি সাহেব রেডে নিজে ছিলেন। আর যত লোক পালিয়ে গেছে ওদের এগেনস্ট আমরা রেড করব, ওদেরকে আমরা অ্যারেস্ট করব পরে, আমাদের যেটা প্ল্যান আছে।
বাবু আনসারি কি অ্যারেস্ট?
হ্যাঁ, বা যে ছেলে বাবু আনসারি নামের একজন লোক অ্যারেস্ট হয়েছে, প্লাস ওই যে ছেলে আইসিকে ইউনিফর্মকে ধরেছিল সে লোকও অ্যারেস্ট হয়েছে। যেটা এদের নিজের মধ্যে আগে থেকে একটু গন্ডগোল আছে। গত বছরও এদের মধ্যে মারামারি কিছু হয়, দু তিন ঘটনা হয়েছিল, ওখানে কিছু লোক অ্যারেস্ট হয়েছিল। যে ছেলে আজকে আইসি ইউনিফর্ম ধরেছে ও ছেলে এর আগে অ্যারেস্ট হয়েছে, কিন্তু তারপরে ও বেলে ছিল, বাইরে ছিল। অ্যান্ড আগেন যত লোক বাইরে আছে এখন অবস্কন্ডিং আছে, পালিয়ে গেছে গ্রাম ছাড়া, তো সবাইকে কিন্তু আমরা অ্যারেস্ট করবো কিন্তু আজকে ঘটনা রিলেটেড ম্যাটারে।
পুলিশের পক্ষ থেকে কি সুমোটো কোনো মামলা করা?
আর্মস নিয়ে
হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে সুমোটো, যেখানে পুলিশকে ম্যানহ্যান্ডেল করা হয়েছে ওটাতে একটা suo motu case arrest, suo motu case start হচ্ছে।
যারা বেলে ছিলেন তারা কি গ্রামে ফিরতেই অশান্তি আবার শুরু করল?
আর্মস নিয়ে যারা এসেছে,
হ্যাঁ হ্যাঁ
যারা বেল পেয়েছিলেন তারা গ্রামে ফিরতেই আবার অশান্তি আবার।
দেখুন, এখন তো আমরা যেটা স্পট থেকে যত লোককে পেয়েছি ধরেছি, এখন যত লোক অ্যারেস্ট হয়েছে ওদেরকে আমরা পিসিতে নেব। কি কারণ ছিল যেটার জন্য আজকে ঘটনা স্টার্ট হলো, বা আর্মস কোথায় থেকে ওরা এনেছিল, এসব আমরা কাস্টাডিতে নিয়ে তারপরে পরে আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করে দিতে পারবো।
যিনি
স্যার, একটা ঝাড়খণ্ডের নাম্বার প্লেট সহ কোনো বাইক ওখান থেকে রিকভারি হয়েছে?
দেখুন ওখান
হুম, ঝাড়খণ্ডের নাম্বার প্লেট সহ কোনো বাইক।
দেখুন এক্স্যাক্টলি আমরা কিছু বাইক সিজ করেছি, ওখানে ঝাড়খণ্ডের কত বাইক ছিল সেটা আমাকে চেক করে আপনাদেরকে বলতে হবে, সেটা আমরা ব্রিফিংয়ের পরে আপনাদেরকে জানিয়ে দেবো।
আর যাদের কাছে আর্মস পাওয়া গেছে তাদের কোথায় বাড়ি বা কিছু একটা এখনো?
সবাই লোকাল, ওখানকারই বাসিন্দা, ওখানে এমনি লোকালি এমনি ইউজুয়ালি ওখানে থাকতো, কিছুদিন ধরে বাইরে ছিল কিন্তু ওখানেই থাকতো।
যিনি পুলিশের গায়ে হাত দিয়েছিলেন তিনি ছাড়া কি এদের মধ্যে আর কেউ রিসেন্টলি বেলে বেরিয়েছেন, এরকম কেউ অ্যারেস্ট হয়েছে?
রিসেন্টলি ও ছিল, আরও আর যে ইয়ে যে লোক যে পুলিশের আইসিকে ধরেছিল ও লোক অ্যারেস্ট হয়েছিল, বেলে ছিল। এটা ছাড়া আরও এক দুজন লোক আছে যারা আগে অ্যারেস্ট হয়েছিল, এখন বেলে আছে।